নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা প্রত্যেকটা ঘর ঘরে এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার এই চ্যানেলে একদম নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা ঘন্টা চিহ্নটি প্রেস করে অল অপশান করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হলে দ্রুত তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। দু হাজার উনিশ সাল থেকে আমার এই ইউটিউব চ্যানেল Kal Chakra টি চলছে। পুরানো ভিডিওগুলো আপনারা দেখুন, যাদের যা সমস্যা সেই অনুযায়ী ওখানে বহু কিছু প্রতিকার বলে দেওয়া আছে। প্রয়োজনে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। যদি কোনো অসুবিধা বা সমস্যা সমাধান করতে হয়, হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজের নাম এবং সমস্যার কথা বলবেন, আমি ফোন করতে বললে সেই সময় ফোন করে নিয়ে কথা বলে নেবেন। আজকে আলোচনা করব বিচ্ছেদ নিয়ে, কুফুরি কালাজাদু বিচ্ছেদ। আমি বলেছিলাম আপনাদেরকে যে আমার গুরুদেব বয়স হয়ে যাওয়ার কারণে যে বহুমূল্য পুরনো দিনে তার নিজের হাতে তৈরি পাণ্ডুলিপি আমাকে দিয়েছেন, সেই পাণ্ডুলিপি থেকে কিছু কিছু বিদ্যা আপনাদেরকে আমি দেব। তার মধ্যে ষটকর্মও থাকবে, বিভিন্ন রোগের ওষুধের কথা বলা থাকবে, কখনো কখনো হয়তো গুপ্তধন তোলার বিদ্যাও আমি দেব। তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন। অনেকের গুপ্তধন বিষয়ে অনেক আগ্রহ থাকে, তো সেই সব বিষয় নিয়েও আলোচনা করা হবে। আজকে কুফুরি কালাজাদু বিচ্ছেদ বিদ্যা দেব। অনেক সময় দেখা যায় ঘরের কম বয়সী ছেলে মেয়ে থেকে মাঝবয়সী স্বামী বা স্ত্রী অন্য কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ছে, যাতে পরিবারের সম্মান অত্যন্তভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এই সব ক্ষেত্রে বিচ্ছেদ করাটা খুব দরকার। তো এই বিচ্ছেদ করতে গেলে আপনাদের কি লাগবে? শুধুমাত্র যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে খাবার নুন। একটা নতুন প্যাকেট খাবারের নুন কিনে নেবেন, তার থেকে কিছুটা কিছুটা পরিমাণ আলাদা করে নেবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। দুজনের মধ্যে ছাড়াছাড়ি, দুজনের মধ্যে সম্পর্ক বিষাক্ত হতে থাকবে। বাহাত্তর ঘন্টার মধ্যে বুঝতে পারবেন যে কিছু একটা ঘটছে দুজনের মধ্যে। আস্তে আস্তে সময় যাওয়ার সাথে সাথে ধীরে ধীরে কাজ করা শুরু করে দেবে। কিছুটা লবণ নেবেন, তার মধ্যে যে মন্ত্রটি আমি বলে দিচ্ছি, একুশ বার পাঠ করে একুশ বার ফু দেবেন, মানে একবার পাঠ করবেন একবার ফু দেবেন, একুশ বারে একুশ বার হয়ে যাবে। তার আগে কিন্তু কাজ করবার আগে মন্ত্রটি অবশ্যই সিদ্ধ করে নেবেন। সিদ্ধ না করলে এইসব মন্ত্রে কিন্তু কাজ করতে চায় না, করে নেওয়াটা সব থেকে ভালো। মন্ত্রটি বলছি, বিসমিল্লাহি রহমানির রহিম, দোহায় দোহায় আজাজিল, অমুকের কন্যার সাথে অমুকের বেটা অমুকের বিচ্ছেদ করো, কাবিলের পুত মুই কাফেরে আকফান, যত কাল আল্লাহর কাল্লাকাটি করি যে খান খান, অমুকের সাথে অমুকের বিচ্ছেদ হন, হুকুম পালন করে আজাজিল শয়তান, মন্ত্র যদি লড়ে চড়ে আজাজিলের মস্তক ছিঁড়ে নরকের আগুনে পড়ে। আবার বলছি, বিসমিল্লাহি রহমানির রহিম, দোহায় দোহায় আজাজিল, অমুকের কন্যার সাথে অমুকের বেটা অমুকের বিচ্ছেদ করো, কাবিলের পুত মুই কাফেরে আকফান, যত আল্লাহর কাল্লা কাটি করি যে খান খান, অমুকের সাথে অমুকের বিচ্ছেদ হন, হুকুম পালন করে আজাজিল শয়তান, মন্ত্র যদি লড়ে চড়ে আজাজিলের মস্তক ছিঁড়ে নরকের আগুনে পড়ে। এটা কুফুরি কালাম কারা জাদুর মন্ত্র। যে কোনো মানুষের মাঝে বিচ্ছেদ করতে গেলে সেটা দুইজন বন্ধুর মাঝখানেও বিচ্ছেদ করা যেতে পারে। তো একটু খাবার নুন নিয়ে তার মধ্যে এই মন্ত্রটা একুশ বার পড়ে একুশ বার ফু দিয়ে সাত দিন এগারো দিন একুশ দিন ধরে অল্প অল্প করে কোনো খাবারের মধ্যে বা তরকারির মধ্যে মিশিয়ে খাওয়ান, দেখবেন খুব ভালো ফল হবে, বিচ্ছেদ হবেই হবে। তবে কোনো বাজে উদ্দেশ্য নিয়ে করবেন না, সাবধানতা অবলম্বন করে আমার পুরনো ভিডিও থেকে গা বন্ধনের মন্ত্র আগে ভালো করে শরীর বন্ধ করে নিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে যে যে ধর্মগত মেনে চলে সেই ধর্ম অনুযায়ী মেনে নিয়ে তারপরে এই ক্রিয়াটি করবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।